বিএনপি সংস্কার চায় না নির্বাচন চায় আমাদের প্রধান সরকার যে এই দেশে গণতান্ত্রিক চর্চাই হয়নি এখানে সংস্কৃতি গড়ে ওঠেনি গভর্নমেন্ট মেশিন তো ভাবে এখনো ফ্যাসিবাদের মধ্যে আছে এতটুকু পরিবর্তন হয়নি গণতান্ত্রিক একটা ব্যবস্থায় যাওয়ার জন্য নির্বাচন হচ্ছে প্রধান ফটক বাংলাদেশ একটা অত্যন্ত জটিল একটা রাজনৈতিক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে এই সময়টার মধ্যে আমাদের যে কাজটা আমাদের পড়েছে সে কাজটা হচ্ছে যে ভবিষ্যতের বাংলাদেশকে আমরা যেন আমাদের স্বপ্নের মতো করে দেখতে পারি সেই বিষয়টাকে কতটা স্থির করা যায় নির্ধারণ করা যায় আজকে যে প্রশ্নগুলো সামনে সেটা আমি খুব সংক্ষেপে চলে আসছি সামনের দিকেই এসেছি যে আপনার ঐক্য যেটা নির্ধারণ করেছেন সংস্কার নির্বাচন আজকে তেপ্পান্ন বছর পরে এটা আমাদের দুর্ভাগ্য জাতিগত হবে যে তেপ্পান্ন বছর পরে আজকে আমাদেরকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে হচ্ছে আমাদের খুব ভালো হতো যদি আমরা প্রথম থেকেই এই বিষয়গুলো নিয়ে কাজ করে একটা জায়গায় এসে পৌঁছাতে পারতাম আমরা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে উনিশশো সাল থেকে আমি আমাদের দল থেকে বলতে পারি জানা রাজনৈতিক নেতৃবর্গ আছেন আমরা কিন্তু সংগ্রাম শুরু করেছি তাদের বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি সেই সময়ে আমাদের অনেক রাজনৈতিক নেতাকে হত্যা করা হয়েছে অনেক রাজনৈতিক নেতাদেরকে পঙ্গু করা হয়েছে কারাগারে দেওয়া হয়েছে এবং দীর্ঘ বছরগুলো ধরে আমরা যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করছিলাম আমরা কিন্তু সেই লড়াইটা করছি আমার দলের কথা আমি বলতে পারি যেটা বলা উচিত বলে আমি মনে করি সেটা হচ্ছে আমাদের দলেই আমার ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যে মামলা রয়েছে আমাদের সাতশোর উপরে নেতাকর্মীকে গুম করে দেওয়া হয়েছে প্রায় বিশ হাজারের উপরে বেশি মানুষকে আপনার হত্যা করা হয়েছে আয়না আয়নাঘরের কথা আপনারা সবাই জানেন ফাঁসি দেওয়া হয়েছে বিশিষ্ট রাজনৈতিক নেতৃবর্গকে এই একটা অবস্থার প্রেক্ষিতে আমরা কিন্তু কখনো থেমে থাকিনি আজকে যে কথাটা হচ্ছে সোচ্চার হাওয়া সেই সোচ্চার আমরা প্রথম থেকে থাকার চেষ্টা করেছি তখন আমরা অনেককেই আমাদের সাথে পাইনি এখন আমরা তাদেরকে সামনে দেখছি আমাদের খুব ভালো লাগছে আমরা আরও বেশি অনুপ্রাণিত বোধ করছি সংস্কার ব্যাপারটা আমরা অত্যন্ত আন্তরিক আপনাদের অনেকেই জানা থাকো যে যারা রাজনীতির সঙ্গে জড়িত আছেন যে দু হাজার ষোলো সালে আমাদের দলের চেয়ারপারসন সন্ত্রী বেগম খালদেজিয়া তিনি ভিশন টোয়েন্টি থার্টি একটা ডকুমেন্ট বের করেছিলাম যেখানে রাজনৈতিক সংস্কারের কথা খুব পরিষ্কার করে উল্লেখ করা ছিল এবং যে বিষয়গুলো আমরা পরিবর্তন আনতে চাই সেই বিষয়গুলোর কথা আমরা আমরা উল্লেখ করেছিলাম সেখানেই আজকে যে বিষয়গুলো সামনে চলে এসছে প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের যে ক্ষমতা তার ভারসাম্য রক্ষা করা এক ব্যক্তি যেন দুইবার আসতে না পারেন প্রধানমন্ত্রী হিসেবে সে বিষয়টাকে নিশ্চিত করা ও একই সঙ্গে আপনার যে দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট এটা কিন্তু তখনই অর্থাৎ দু হাজার ষোলো সালেই আমরা কিন্তু এই বক্তব্যটা নিয়ে এসেছিলাম আমরা এটা আলোচনার জন্য দিয়েছিলাম জনগণের সামনে পেশ করেছিলাম পরবর্তীতে দু সালে আমি তখন জেলে চলে গেলাম আমরা বেশ অনেকেই জেরে গেলাম সে মত মনে থাকার কথা গোলাপবাগে একটা জনসভার মধ্য দিয়ে আমরা প্রথমে দশ দফা এবং পরে সমস্ত রাজনৈতিক দলগুলো আপনার সেটাকে সমর্থন করার পরে সমস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে যারা ফসিফদের বিরুদ্ধে আমরা আন্দোলন করছিলাম তারা আমরা কিন্তু একসাথে আলোচনার মাধ্যমে আমরা একত্রিশ দফা আমরা একটা কর্মসূচি সংস্কারের কর্মসূচি আমরা নির্ধারণ করি এখানে মান্না আছেন জুনায়ত সাকি আছেন আমার অন্যান্য রাজনৈতিক বন্ধুরা আছেন তাদের সঙ্গে আলোচনা করেই দীর্ঘ দুই বছর আমরা এটার আলোচনা করেছি আমাদের যারা প্রখ্যাত এই বিষয়গুলোতে আপনার বিশেষজ্ঞ তাদের সঙ্গে কথা বলা হয়েছে বারবার বসেছি ডক্টর আলী রিয়াজ আছেন তার সঙ্গে কথা হয়েছে অনেকের সঙ্গেই তখন আমরা এই কথাগুলো বলেছি আলোচনা করে নির্ধারণ করেছি সুতরাং সংস্কার পক্ষে আমরা কিন্তু প্রথম থেকে দুর্ভাগ্য আমাদের এখন কিছু কিছু বক্তব্য আসছে যে বিএনপি সংস্কার চায় না নির্বাচন চায় এই কথাটা সঠিক নয় আমরা বারবার করে বলছি যে আমরা প্রয়োজনীয় সংস্কারটাকে শেষ অর্থাৎ ন্যূনতম যে সংস্কার প্রয়োজন একটা নির্বাচন করার জন্য গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য সেই সংস্কারটুকু করে আমরা নির্বাচনে যেতে চাই আমরা নির্বাচনের কথা বলছি কেন এ কথা ডক্টর রিয়াজ বলেছেন সবাই বলছেন আর এটা বাস্তব যে গণতান্ত্রিক একটা ব্যবস্থায় যাওয়ার জন্যে নির্বাচন হচ্ছে প্রধান ফটক প্রধান দরজা যে টু আপনার ডেমোক্রেসি আমার কাছে মনে হয় যে আমাদের প্রধান সমস্যাটা কোথায় আমাদের প্রধান সমস্যা যে এই দেশে গণতান্ত্রিক চর্চাই হয়নি এখানে সংস্কৃতি গড়ে ওঠেনি একটা যে কথাটা বারবার এসছে যে এখানে একটা ডেমোক্রেটিক কালচার যদি না থাকে তাহলে আপনি সেই ডেমোক্রেসিকে বারবার বলতে হচ্ছে আমাদেরকে এটা করতে হবে এটা করতে হবে এটা ডেমোক্রেসি এটা এইভাবে যেতে হবে এই জিনিসগুলো কিন্তু আপনার একটা চর্চা ছাড়া বারবার প্র্যাকটিস করা ছাড়া কিন্তু সেটা গড়ে উঠবে না ইম্পোজ করে কোনো কিছু করা সম্ভব হবে না আপনি যেমন আমি বলি কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম আপনার আমরা তিনটে ইলেকশন করেছি এই তিনটে ইলেকশন প্রত্যেকটি ইলেকশন কিন্তু একটা চারটে ভালো হয়েছে এবং গ্রহণযোগ্য হয়েছে অর্থাৎ কেয়ারটেকার সিস্টেম আপনার মানুষ গ্রহণ করেছে এবং তারা সেটাকে অত্যন্ত জরুরি মনে করেছে এটা মানুষের কাছে একইভাবে আমরা যদি প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টে চলে যেতাম বন্য কিছু যেতাম সেটা ওই মুহূর্তে কিন্তু জনগণ সেইভাবে গ্রহণ করতো না আমার কাছে মনে হয়েছে আমি আপনার তাত্ত্বিক নই আমি কোনো আপনার রাজনীতি কোনো বিশেষজ্ঞ নই আমি একেবারে মাঠ একজন আমি পৌরসভার চেয়ারম্যান থেকে আমরা আমার রাজনৈতিক জীবন শুরু করেছি অর্থাৎ একেবারে তৃণমূল পর্যায়ের মানুষগুলোর সঙ্গে আমি কাজ করে করে আমি এই পর্যায়ে এসেছি আমার যেটা ধারণা যে আপনি জনগণকে বাদ দিয়ে কোনো কিছু করা সম্ভব হবে না আপনার জনগণকেই তৈরি করতে হবে আপনাকে অর্থাৎ আমরা আজকে যে প্রক্রিয়া চলছে আমি স্বাগত জানাই কিন্তু আমি একটা অনুরোধ করব আজকে যারা কমিশনগুলোতে আছেন তারা জনগণের সঙ্গে ইন্টার্যাক্ট করার ব্যবস্থাটা রাখবেন ডক্টর রিয়াজ বলেছে যে তার তাদের কাছে এক লক্ষর ওপরে বিভিন্ন প্রস্তাব এসছে খুব ভালো কথা দি সেম টাইম আমি যেটা মনে করি যে তারা যদি আমি শুনেছি যে তারা তাদের প্রস্তাবটাকে তৈরি করে গভর্নমেন্টের হাতে দেবেন এবং গভর্নমেন্ট তখন আপনার পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে বসবেন ওনারাই যদি আগে পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে বসতেন আমার মনে হয় ইফেক্টিভ হতো আরও ভালো হতো এটা আমার কাছে মনে হয় এখন গভর্নমেন্ট বসবেন গভর্নমেন্টের সঙ্গে আলোচনা হবে আলোচনা আরও সময় লাগবে যত বেশি সময় যাবে আমার কাছে মনে হয় আমাদের কাছে মনে হয় যে সমস্যাগুলো তত বাড়বে আসল জায়গায় তো প্রবলেম তো অন্য জায়গায় আপনি এগুলো ইমপ্লিমেন্ট করবেন কাদের দিয়ে আপনার প্রশাসন ইয়ের গভর্নমেন্ট মেশিনারি সেই গভর্নমেন্ট মেশিনারি তো পুরোপুরিভাবে আপনার মধ্যে আছে এতটুকু পরিবর্তন হয়নি একটা ফাইল নরেন আপনার ছাত্রদের যা আহত হয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা কোথায় আটকে আছে খুঁজে বের করে দেখবেন ওই ফাইল দিয়ে আটকে আছে প্রবলেমটা ওইখানে হয়ে আছে এই বিষয়গুলোতে আমাদেরকে ধরতে হবে যে ডক্টর দেবপ্রিয় এখানে আছেন ডক্টর মুস্তাকব বলেছেন মুস্তাক বলেছেন যে কাঠামোটা যদি না থাকে সেই কাঠামো না থাকলে আমরা ওপর থেকে শুধু চাপিয়ে দিলেই আমরা দ্রুত কোনো কিছু করতে পারবো না তাই আমাদের স্ট্রাকচারটাকে ঠিক করতে হবে প্রতিষ্ঠানগুলোকে ঠিক করতে হবে সেই প্রতিষ্ঠানগুলোকে যদি আমরা গণতন্ত্রের উপযোগী করে গড়ে তুলতে পারি তাহলেই আমরা গণতন্ত্রকে সফল করতে পারবো মন মানসিকতাটা খুব বড় জিনিস মাইন্ডসেট আমার তো মাইন্ডসেটই হয়েছে যে যে কথাটা কিছুক্ষণ আগে ডক্টর মুশতাক বলেছেন আমার খুব ভালো লেগেছে যে একটা বন্দোবস্ত তো ছিল টাকা দেবো কাজ করিয়ে নেব ভালো সমস্যা নেই কিন্তু এখন তো আপনি অন্য সিস্টেমে যাচ্ছেন তো সেই মাইন্ডসেটটা তো তৈরি করতে হবে ওই তৈরি করার জন্যই আপনার চর্চা দরকার আমাকে গণতন্ত্রকে চর্চা করতে ভুল হবে ত্রুটি হবে কিন্তু ওর মধ্যে দিয়ে আপনাকে ডেমোক্রেটিক সিস্টেমকে কাজে নিয়ে যেতে হবে আগের সামনের দিকে নিয়ে যেতে হবে আমি বক্তব্য দৃঢ় করবো না অনেক আরও আছেন অনেকেই বক্তব্য করবেন শুধু একটা কথা বলতে চাই খুব জরুরি কথা আমার কাছে মনে হয়েছে যে আমরা যেন একাত্তরকে ভুলে না যাই উনিশশো সাল এটাকে যেন আমরা তখন ভুলে না যাই তারপরে ধারাবাহিক গণতন্ত্রের যে যেন সংগ্রাম লড়াই একাত্তরের পর থেকে সেই সংগ্রাম প্রত্যেকেই আমাদের মনে রাখা দরকার এবং সেই লড়াইয়ের মধ্যে দিয়ে আজকে আমরা ছাত্রদের ত্যাগের মধ্য দিয়ে তাদের আত্মত্যাগের মধ্য দিয়ে আজকে আমরা এই জায়গায় এসে উপস্থিত সুতরাং আমরা আপনাদেরকে এটুকু নিশ্চয়তা দিতে পারি বলতে পারি যে আমাদের দলের পক্ষ থেকে আমরা সবসময়ই গণতন্ত্রের সংস্কারের পক্ষে অর্থাৎ গণতন্ত্র পৌঁছানোর জন্য প্রয়োজনীয় সংস্কার তার আমরা পক্ষে তার জন্য আমরা কাজ করব করেছি করব ভবিষ্যতে কিন্তু একই সঙ্গে আমরা মনে করি যে জনগণকে বাদ দিয়ে কোনো কিছু করাই ওপর থেকে আপনার চাপিয়ে দিয়ে কোনো কিছু করা যাবে না সুতরাং আমরা সকলকে সঙ্গে নিয়েই সেই কাজগুলো করবো ধন্যবাদ সকলকে আলাইকুম